এইমাত্র পাওয়া খবর, শহীদ ওয়াসিমের নামে চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে। চট্টগ্রামে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হওয়া ওয়াসিম আকরামের নামে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নতুন নামকরণ করা হয়েছে। আগে এটি প্রয়াত সিটি মেয়র এবিএম মহিউদ্দিন চৌধুরীর নামে পরিচিত ছিল। দুই হাজার সতেরো সালে অনুমোদিত এই প্রকল্পের কাজ শুরু হয় দুই হাজার আঠারো সালে। দুই হাজার তেইশ সালের চোদ্দই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটি উদ্বোধন করলেও সম্প্রতি এর কাজ সম্পূর্ণ হয়েছে। শুক্রবার তিন ডিসেম্বর গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে টোল আদায়ের কার্যক্রম উদ্বোধন করবেন। ষোলো দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়ে নগরের লালখান বাজার থেকে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত নির্বিঘ্ন যোগাযোগ নিশ্চিত করবে। টোল নির্ধারণ করা হয়েছে বিভিন্ন যানবাহনের জন্য। কার ও জিপের জন্য আশি থেকে একশো টাকা, বাসের জন্য দুইশো আশি টাকা, আর ট্রাক ও কাভার্ড ভ্যানের জন্য তিনশো থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত। তবে মোটরসাইকেল এবং ট্রেলারে চলাচলের অনুমতি নেই। এই এক্সপ্রেসওয়ে চট্টগ্রামের উন্নত যোগাযোগ ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করবে বলে আশা করা হচ্ছে। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।